স্টার্ট।
আসসালামু আলাইকুম, আমি Anisa Chowdhury, the baking house থেকে বলছি। এই হচ্ছে আমাদের বত্রিশতম ব্যাচের বানানো সবগুলো কেক। এই যে এখানে চকলেট কেক, আমাদের orange cake, vanilla cake, black forest, এই সবগুলো কেক আমাদের বত্রিশতম ব্যাচে বানানো হয়েছে। তো গত পাঁচ দিন ধরে আমাদের ক্লাস ছিল, আজকে লাস্ট ডে। আজকে ক্লাস শেষ হয়ে গেছে আমাদের। এখন আমরা কেকগুলো কেটে ফেলবো এবং আপুদের কাছ থেকে একটু জেনে নেই আপুদের কেমন লাগলো পাঁচ দিনে। ইনি হচ্ছেন আমাদের সবচেয়ে ছোট স্টুডেন্ট। আপু কিছু বলবেন, আপনার কেমন লেগেছে এই পাঁচ দিনে?
ভালো লেগেছে।
শিখতে পেরেছেন?
জি।
তো উনি হচ্ছে সবচেয়ে ছোট, সবাই দোয়া করবেন যেন খুব ভালো কিছু করেন। আপুর কেমন লেগেছে?
মাশাআল্লাহ, যে ভালো লাগছে।
শিখতে পারছেননি?
জি জি।
Thank you আপনার সিলেটি মাতালে, কারণ আমি প্রত্যেকটা মানে ভিডিও সিলেটি মাততাম চাই, বাট আয় না, দেখা যায় শুদ্ধ ইয়ে হয়। পপি আপু কিছু হইবানি?
বেকিং সম্পর্কে কোনো ধারণা আছিল না, তো আপুর ক্লাস হওয়ার পরে মোটামুটি যে হ্যাঁ, পারবো এখন।
মানে কনফিডেন্স হয়েছে যে এখন বাসাত বানাইলে পারবা? আচ্ছা, ইনি হচ্ছেন আমাদের যে সর্বোচ্চ ছোট স্টুডেন্ট ছিলেন, ওনার বড় বোন মেবি। আপুর কেমন লেগেছে?
জি আপু, অনেক ভালো লাগছে।
ওনারা আসলে বেসিক্যালি তিনজন কাজিন বোন একসাথে শিখতে আসছেন, মানে একই ফ্যামিলি থেকে তিনজন আসছেন। সো তিনজন আলাদা আলাদাভাবে যে আসলেন, অনেকে আবার এইভাবে ভাবেন যে একজন শিখলেই মানে বাকিরা শিখতে পারবে, আর তিনজনই আলাদাভাবে আসছেন, কি মনে হয় ওয়ার্থ it? মানে আসাটা সফল হয়েছে? আপু কিছু বলবেন? নার্গিস আপু ওনার বেবি সহ আসছেন। বাবা হ্যালো বলে দাও।
না।
আপু কিছু বলবেন?
জি আপু, অনেক কিছু শিখতে পারছি। এই হাতের হাত দিয়ে এই প্র্যাকটিস করতে পারছি, অনেক ভালো লাগছে।
আপু কিন্তু অনেক সুন্দর রোজ বানাইছেন, এর মানে বোঝা যায় যে বাসায় প্র্যাকটিস করলে কিন্তু আরো ভালো পারবেন।
জি ইনশাল্লাহ।
সো নিজের উপর কনফিডেন্স রাখবেন সবাই, এবং প্লিজ কাইন্ডলি গ্রুপে অ্যাক্টিভ থাকবেন। এই যে ইনি হচ্ছেন আমাদের বৌমা। আমার বৌমার কাছ থেকে একটু জানতে চাই, শাশুড়ি শাশুড়ি কি জল্লাদ নাকি?
আমার শাশুড়ি অনেক আন্তরিক এবং উনি অনেক ভালোভাবে আমাকে শিখাইছে, শুধু আমাকে না সবাইকে একদম হাতে কলমে, আর অনেক ভালোভাবে প্র্যাকটিস করাইছে, যার দরুন একটু মানে কনফিডেন্স আছে যে পারবো আমি।
এখন আপনারা সুন্দর করে বানাইলে আমি প্রাউড ফিল করবো, মানে আমার সম্মান বাড়বে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, সবাই শেয়ার করবেন।
আপনার দোয়া তো অবশ্যই। আপনার
অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন আপুদের জন্য। মেরিন আপু,
আলহামদুলিল্লাহ, আমি শিখতাম পারছি আপনার কাছে আইয়া। আপনি সুন্দর করে শিখাইছেন, বুঝাইছেন, সব কিছু বুঝাইয়া দিছেন। আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম পারবো আমরা করতে।
সবাই গ্রুপে অ্যাক্টিভ থাকবেন। হ্যাঁ, আর কোনো সমস্যা হলে গ্রুপেই সবার আগে জিজ্ঞেস করবেন। আর আমি তো সবসময় অ্যাভেলেবেল থাকবো না, বাকিরা সবাই কিন্তু হেল্প করবেন গ্রুপে, ঠিক আছে? ফাতেমা আপু কি মনে হয় পারবেন বাসায়?
ইনশাআল্লাহ ট্রাই করলে পারবো।
যাক, কল্পনা আপু,
আপনাদের এইখানে এসে মানে অনেক ভালো লাগছে। স্পেশালি আপনার সম্পর্কে না বললেই নয়, আপনি অনেক মানে অমায়িক একটা মানুষ, আন্তরিক।
আমি তো অসুস্থই ছিলাম এই ব্যাচে।
মানে স্পেশালি দেখা যায় যে অনেক ট্রেনাররা বা মেন্টর আমরা মানে যাই বলি, দেখা যায় যে ওনাদেরকে মানে একটা কিছু বললে বিরক্ত হয়। আপনি যে মানে ফিজিক্যালি মানে অসুস্থ ছিলেন এটা কিন্তু ক্লিয়ার বোঝা গেছে, বাট আপনার কোনো এক্সপ্রেশনে কোনো কথাবার্তায় মানে এই জিনিসটা একটুও প্রকাশ পায় না। আমরা যখন যা কোয়েশ্চেন করছি আপনি এত আন্তরিকতার সাথে অ্যান্সার দিচ্ছেন, মানে আমি এটা গিয়ে আমার রুমমেটদেরকেও বলছি যে এইরকম এরকম আপুর মানে বিহেভিয়ার আমি এত মানে মানে কি বলবো, আমি অনেক প্লিজড আর কি, মানে আপনার বিহেভিয়ার স্পেশালি।
যাক আলহামদুলিল্লাহ।
আর বেকিং সম্পর্কে আমার মানে ইন্টারেস্ট ছিল, বাট আমি ওইভাবে কোনো কিছু জানতাম না। তো ফেসবুকে আপনার ওটা দেখে আসলাম, মানে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। যদি প্র্যাকটিস করি ইনশাল্লাহ পারবো, মানে অ্যাটলিস্ট মানে হ্যাঁ জি।
যাক আলহামদুলিল্লাহ। অনেকেরই একটা প্রশ্ন থাকে যে পাঁচ দিনে কি আসলেই সম্ভব নাকি?
না, আর এই প্রশ্নটা আমি আপ- নিজে আপনাকে করেছিলাম যে আপু আসলে পাঁচটা ক্লাসে কিভাবে সম্ভব, আমার তো মনে হয় না পাঁচ দিনে আসলে হবে, কিন্তু যখন দেখলাম যে আসলে দুই দিনেই কিন্তু অনেক কিছু কাভার হয়ে গেছে বানানোটা।
হুম হুম মানে বিষয়টা হচ্ছে শিখানো, আমি তো শিখিয়ে দিচ্ছি, এখন বাকি যা শিখার তা তো আসলে পাঁচ দিনে সম্ভব না, তা পুরো লাইফ ধরে আপনাকে প্র্যাকটিস করতে হবে।
তা পাঁচ দিন, কারণ আপ- হ্যাঁ হ্যাঁ জি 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 জি। আর স্পেশালি হচ্ছে মানে আপনি একটু ব্রেক দিছেন, এগুলো ভালো লাগছে, মানে চা ব্রেকটা খুবই ভালো লাগছিল আমাদের, মানে বোরিংনেসটা কাটানোর জন্য।
হ্যাঁ, চায়ের কথাটা বলতেই হবে।
Thank you, অনেক অনেক ধন্যবাদ আপু। পাঁচ দিন মানে আমার অন্যরকম গেছে, মানে স্টাডির বাইরে আপনার এখানে এসে অন্যরকম একটা সময়
যাক
আমরা এই
কাটাইছি আর কি।
আলহামদুলিল্লাহ।
দিনগুলো অনেক মিস করব।
আলহামদুলিল্লাহ। মিস করবো আপু আপনাকে।
হ্যাঁ, কালকে থেকে সবাইকে খুব মিস করব। সব আপুদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্টেড থাকবেন, সবাই অ্যাক্টিভ থাকবেন। হ্যাঁ, একজন প্রশ্ন করলে চেষ্টা করবেন সবাই সহযোগিতা করার। আর আমাদের যে ফেসবুক গ্রুপ আছে the baking house family, ওইটাতে হ্যাশট্যাগ হোমওয়ার্ক লিখে আপনার ব্যাচ নাম্বার লিখে হোমওয়ার্কগুলো পোস্ট করবেন। যারা বানিয়েছেন অলরেডি কিন্তু অনেকেই বানিয়েছেন, সো তারা পোস্ট করবেন প্লিজ, ঠিক আছে? আল্লাহ হাফেজ।